আসসালাম আলাইকুম প্রিয় দর্শক গত তেরোই জুন যখন ডক্টর সঙ্গে একটা বৈঠক হয় তখন আমাদের মধ্যে এই দেশের আশাবাদী অনেকেই কিন্তু খুব খুশি হয়েছিলেন এবং বিএনপির নেতা সিনিয়র লিডার আমির খুসরু মাহমুদ তো বলেই ফেলেছিলেন উনারা সম্পূর্ণ সন্তুষ্ট এবং তখন সবাই তাদের কথাবার্তা শুনে আমার একটা মনেও করেছিলেন এই বই নির্বাচনের পথে আমরা হাঁটা শুরু করে দিলাম আজ যারা দেশের অবস্থা দেখছেন এখনো কি আপনারা সেই ধরনের একটা আশা পোষণ করেন পোষণ কি করতে পারছেন জুনের সেই লন্ডন বৈঠকের পর ডক্টর ইনুর দেশে এসে এ নিয়ে একটা শব্দ উচ্চারণ করেননি আজ দেখলাম কুমিল্লাতে ওনার প্রেস সেক্রেটারি বললেন যে ডক্টর ইউনুস যেদিন নির্বাচনের কথা বলেছেন সেই নির্বাচন হবে আমাদের যতটুকু স্মরণ আছে ডক্টর ইউনুস নির্বাচনের কথা বলেছেন এপ্রিল মাসে নির্বাচন হবে তাহলে বিএনপি খুশি হলেন কেন বোঝা গেল না আবার এর মধ্যে নতুন নতুন উপসর্গ আমরা দেখছি এন গোপালগঞ্জে গেল গোপালগঞ্জে যেয়ে তারা ওখানে কিছু একটা করলো কি করলো জানি না পাঁচজন লোক মারা গেল পাঁচজন এদেশের নাগরিকের মৃত্যু হল গুলিতে আবার তারা কক্সবাজারে গেলেন চকরিয়াতে তারা ধাওয়ার সম্মুখীন হলেন তাদেরকে সব রক্ষা করতে আবার পুলিশ বাহিনীকে মাঠে নামতে হলো এই যে পুলিশ বাহিনীকে নামতে হচ্ছে তাদেরকে প্রোটেকশন দিতে হচ্ছে রাষ্ট্রের খরচ হয় না একটা অনিবন্ধিত দলের জন্য এই যে ব্যাপক প্রোটেকশন দেওয়া এটা কি দেশের অন্য অন্য অনিবন্ধিত দল প্রত্যাশা করতে পারে সর্বশেষ ঘটল জামাতে ইসলামের মিটিং এবং এখানে জামাত ইসলাম একটা তারা বলল তারা পিয়ার পদ্ধতির ব্যাপারে খুবই শক্তভাবে অবস্থান দিয়েছেন এবং আরেকটা ঘটল জামাতের আমির দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়ে মাটিতে পড়ে গেলেন পরপর দুবার পড়লেন তারপরে উনি দুর্নীতির বিরুদ্ধে ওনাদের জেহাদের কথা বললেন লড়াইয়ের কথা বললেন সেই লড়াই কতটুকু মানুষ বিশ্বাস করলো অথবা কতটুকু সেই লড়াই বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা আছে বলে মানুষ মনে করে এসব বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজ উপস্থিত আছেন জানিপপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লা প্রফেসর কলিমুল্লা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে জি বললাম ভাই আমি একটু লম্বা একটা ভূমিকা দিলাম ইচ্ছে করে দিলাম যে যাতে নাকি পরবর্তীতে আপনাকে বারবার থামাতে না হয় বারবার নতুন নতুন প্রশ্ন করতে না হয় তারপর আমি আপনার সঙ্গে একটু কথা বলবো আমরা যদি একটা একটা করে ধরি আজকে যে সর্বশেষ যে ঘটনা ঘটলো আমরা এই জামাত ইস্যুটা ধরতে পারি এটা নিয়ে আপনি বলেন জামাতের আজকে যে মিটিংটা হলো এটা নিয়ে আপনার মূল্যায়নটা কি আসলে আপনি কি বুঝলেন সাদা চোখে দেখুন না জামাত এমন একটা ভেনু বেছে নিয়েছে এবং এমন ভাবে তাদের মঞ্চ সাজিয়েছে আপনার আমরা যেটা দেখলাম লাল সবুজ আখরে এটা নিয়ে আমি দেখলাম ফেসবুকে ইতিমধ্যে সমালোচনা ঝড় উঠেছে যে আপনার জাতীয় পতাকা আমরা মাথার উপর রাখি তার উপর তো দণ্ডায় মানা এক কোন জায়গায় এই সমাবেশটি হলো যেখানে আপনার পাকিস্তান অকুপেশন ফোর্স সাইন্ডার চুক্তিতে স্বাক্ষর করেছিল আর এই যে ঐতিহাসিক জায়গাটি সেখানে ট্রায়ম্পেন্টলি কাম ব্যাক করলেন আপনার জামাত ইসলামী এবং বিপুল কলে করে এবং তাদের দৃষ্টিতে বিপুল গৌরবে তিন চারটি ট্রেন্ড তারা নিজেদের তাবে নিয়েছেন শত শত ব্যবহার করে সারা দেশ থেকে লক্ষ লক্ষ তাদের নেতাকর্মী সমর্থক হাজির করা হয়েছে এবং এটি শুধু জাতীয় নয় আন্তর্জাতিক পরিমণ্ডলেও এটি বার্তা দেবে তারা একটা ফর্মিডেব ফোর্স তাদের হিসাবে নিতে হবে এখন যারা জামাতকে মডারেট মুসলিম পলিটিক্যাল পার্টি মনে করেন তাদের একরকম আর যারা তাদের মৌলধারার রাজনীতির অন্যতম কান্ডারি হিসেবে ভাববেন তাদের ন্যারেটিভ আরেক রকম এবং যে প্রক্রিয়াটি শুরু হয়েছে ডিপলিটিসাইজেশনে মাইনাস ওয়ান মাইনাস টু মাইনাস থ্রি মাইনাস ফোর আজকের এই সমাবেশের কারণে হয়তো নজর পড়বে অনেকের এবং হয়ে দ্বিতীয় ধাপটি আজকে থেকে শুরু হয়ে যেতে পারে প্রথম ধাপটি শুরু হয়েছে বর্তমান সরকার মাসখানে আগে যে গ্যাজেটটি প্রকাশ করেছেন সেখানে তারা জামাতকে স্বাধীনতা বিরোধী দল হিসেবে নোটিফাই করেছেন গ্যাজেট গ্যাজেট ভুক্ত করেছেন ফলে সেটা হলো প্রথম ধাপ ডিজুরো আজকে ডিফেক্ট এবং এই যে অবস্থাটা খেয়াল করে দেখেন জামাতের আমির অসুস্থ হয়ে গেলেন এবং তিনি হাসপাতালে শুশ্রূষার জন্য গেলেন সেখানে টপ রাশ যারা গ্রাহণ আছেন তারা তার শরীরের নিতে হাজির হয়েছেন এটি আহ আপনার তাদের মধ্যে যে উপরে উপরে যতই বিভেদ থাকুক এই জিনিসটাকে একটু ক্লিয়ার করা যায় দেখুন না মাইনাস ওয়ান বলতে আমি কিন্তু ব্যক্তি না দল বলছি আওয়ামী যারা ক্ষমতাচ্যুত হয়েছেন দেয়ারণ তারা

বিধ প্রক্রিয়ায় জামাত মাইনাস ফোর হওয়ার একটা পথে অগ্রসর হচ্ছে এখন মেইন স্ট্রিম চারটি পলিটিক্যাল পার্টি তাদের যদি মাইনাস করে ফেলা যায় তাহলে এনসিপির মতো দল স্পেস পেতে পারে এবং সামনে সরকার গঠন করতে পারে এটি দুয়ে দুয়ে চার মেলানোর মতো একটা সহযোগ এবং যদি অস্ত্র হয় এটা একটু বেশি বেশি আপনার মানে একটু অতিমাত্রায় কল্পনার উৎসর নয় কি মনে হবে না কি আপনার কাছে জামাতকে নিষিদ্ধ করবে কিভাবে জামাতকে মাইনাস করবে কিভাবে আমি নিষিদ্ধ করার কথা বলে দিই কিন্তু মাইনাস মানে করে ফেলা স্টিগমাটাইজ মেনু হাজির করা যে প্রক্রিয়াগুলো আছে যেমন এনসিপি ইউনুসের স্বপ্নের রাজনৈতিক দল ইস তারা কিন্তু তাদের রণনীতি ও রণকৌশল হিসেবে মবকে বেছে নিয়েছে এবং সর্বত্র তারা তাদের মতো করে ডিকটেট করবার চেষ্টা করছে ফিউচার কোর্স অফ অ্যাকশন গোপালগঞ্জে তারা হাজির হয়েছেন পদযাত্রার নাওগুলি সরিয়ে রোড টু মার্চ টু এইরকম অভিদায় বাঘের মতো গর্জন করতে করতে গিয়ে উপনীত হয়েছে এবং ভাগ্যের নির্মম পরিহাস তাদের ফিরতে হয়েছে মার্জার বেশ ছিলেন বা আগ হয়েছেন বেড়া তা বর্ম আচ্ছাদিত সাজোয়া জানে করে সহস্র বাহিনীর প্রোটেকশনে এবং যেই সহস্র বাহিনীর কর্তৃত্ব নিয়ে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন খুব বেশি দিন আগের কথা না আপনার হাসনাদ আব্দুল মহমদের সেই যে উদাহরণ সেটা ভুলে যায়নি অর্থাৎ আপনি যা কিছু নিন্দা করলেন তাই শেষ পর্যন্ত তাদেরই প্রোটেকশনে আসবে আপনাকে জীবন বাঁচাতে হবে ভাগ্যের কে বিবাহ ইতিহাস দেখুন এখন ধরে নেওয়া হয়েছিল যে গোপালগঞ্জ একটা বিচ্ছিন্ন জনপদ চকরিয়ায় গিয়ে দেখলেন সেখানেও কথা বলে করা যাচ্ছে না লোকজন হামলে পড়ছে এবং আপনার যে ন্যারেটিভ ব্যবহার করলে লোকজন উত্তেজিত হয় তাই ব্যবহার করলেন সেখানে আবার সে সহস্র বাহিনীর অনুকম পায় আপনাদের সেখান থেকে প্রস্থান করতে হবে আমাকে বান্দরবান থেকে কেউ কেউ ফোন করে জানাচ্ছিলেন যে পরবর্তী ডেস্টিনেশন তো বান্দরবান সেখানেও পরিস্থিতি কিন্তু খুব সুখকর হবে বলে মনে হয় না এই যে দেশব্যাপী তাদের এই যে যে এবং রাফ সেটা কিসের পরিচয় বহন করে একটা হচ্ছে যে তাদের জনসেক সম্পৃক্ততা নেই দ্বিতীয়ত তারা যে প্রভোকেশনের ব্যবস্থা করছেন তার মধ্য দিয়ে একটা প্যাটার্ন আহ সেট হচ্ছে ডেভেলপ করছে ফলে আপনার তাদেরই ক্রিয়াকলাপের মধ্য দিয়ে দেশটি এই শান্তির ইউনুসের হুকুমতে দেশটি অশান্ত হয়ে উঠছে আর আপনার এই যে কোলকে যে জোর করে পাওয়া যায় না ভালোবাসা যে অর্জন করতে হয় জবরদস্তি করে হাসিল করা যায় না সেটি বুঝবার মতো ম্যাচিউরিটি এই টডলার পার্টির আছে কিনা আমার সন্দেহ আর আপনার শুরু থেকেই তারা কিন্তু হোচট খাচ্ছে এখন আজকে আপনি সামরিক প্রহরা উঠিয়ে নেন মানে প্রহরার মাত্রা কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে এপিসি পিসি আনতে আমাদের সাধারণ মানুষ তো আর ট্যাঙ্ক এবং এপিসির পার্থক্য বোঝেন না তা মনে করেন এগুলোই ট্যাঙ্ক এখন সেটা তো খুব ভালো বার্তা দিচ্ছে না জনমনে আজকে প্রোটেকশন সরিয়ে ফেলুন কালকে আপনি নাই সুতরাং আপনার আপনি যে একটা ফ্যাক্টর হবে সেটা সে আশায় গড়ে ধন্যবাদ জি আমরা মোটামুটি এটা বুঝলাম কিন্তু তাহলে নির্বাচনের কি হবে এই যে নির্বাচন নিয়ে এত আশাবাদ এবং বিএনপিও নির্বাচনে যাওয়ার জন্য কেমন যেন মনে হচ্ছিল এই মাত্র তারা মাঠে নেমে যাবে এবং জামাত ইসলামকে দেখলাম বিভিন্ন জায়গায় তাদের প্রার্থীও ঠিক করে ফেললেন তো আমরাও মনে মনে যারা ভোট দিতে চাই আমাদের মধ্যে অনেকে ভোট অনেক বছর দেন না তারাও ভোট দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেলেন সেই নির্বাচনের যে আশাটা যে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে সেটার কি ভবিষ্যৎ এখন দাঁড়াচ্ছে দেখুন আমার তো মনে হচ্ছে যে আমরা আসলে বা বিভ্রমের বড় বিভ্রমের পেছনে ছুটছি আলটিমেটলি পুরো বিষয়টা মানে তৈরিঘড়ি করে একটা গণভোটের আয়োজনের দিকে চলে যায় যে দু হাজার উনত্রিশ পর্যন্ত যেটি প্রথম কক্সবাজারে গিয়ে আমাদের একজন উপদেষ্টা মানে উপদেষ্টা বলেছিলেন যে লেজিটিমেটলি তো আমরা শেখ হাসিনার যে পুরো ট্রেনিও সেটা থাকতে পারি তো সেই বিষয়টাই হয়তো দেখা যাবে এবং আমাদের মুসলিরাও যারা সেটি ওখানে ছিলেন তাদের দিয়ে একই রকমের দাবি তোলা হয়েছে যেটা আবার তিনি অ্যাকনলেজ করেছেন আল জাজিরের সঙ্গে সাক্ষাতে সেটি জানান দিয়েছেন আবার এই ঈদুল আজহার দিন তো তাকে আবেগ আপ্লুত হয়ে পড়তে দেখা গেছে প্রায় বাড়ি খেয়ে যাচ্ছিলেন বাসের সেই ঘের সঙ্গে ভাগ্যিস আপনার যারা নিরাপত্তা প্রটোকলের দায়িত্বে ছিলেন তারা তাকে আটকে ফেলেছিল তা না হলে কিন্তু জখম হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটত ধন্যবাদ জি তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে মানে যে নির্বাচনের প্রত্যাশা বিএনপি করছিল যে এক সপ্তাহ আগে হবে আজকে আবার দেখলাম যে আপনার প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব উনি বললেন যে প্রধান উপদেষ্টা যেদিন বলেছেন তার একদিনও পরে নয় প্রধান উপদেষ্টা বলেছিলেন এপ্রিলে একদিনও পরে যদি না হয় তবে এপ্রিলে হওয়ার কথা কিন্তু সেটাকে আপনি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছেন আপনি বলছেন যে পাঁচ বছরের একটা লক্ষ্য নিয়ে হয়তো অগ্রসর হবেন তো এটা কেন মনে হচ্ছে আপনাকে প্রধান উপদেশ তো আহ আপনার মার্কেটিং প্যাকেজিং ম্যান। তিনি কায়দা করে আপনার হয়তো এপ্রিলে গণভোটের আয়োজন করে দেবে সবার মুখ বন্ধ হয়ে যাবে কোনো সন্দেহ নাই দেশব্যাপী সারা দেশ একটা কনস্টিটুয়েন্সি খেয়াল কর সুতরাং গ্র্যান্ড আপনার একটা ব্যবস্থা হয়তো দেখে লোকজন ম্যাসমারাইজ হয়ে যেতে পারে এবং তাকে তো আহ্বান জানানো হয়েছে দালালদের কথা যেন তিনি না শোনেন তিনি যাতে বিচলিত না আপনি ভুলে গেছেন ঈদ উল আজহার সেই ঈদগা মাঠে হ্যাঁ আমরা অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি আমি একটা ছোট্ট কথা বলতে চাই যেটা নাকি মানে এর মধ্যে অনেক ব্যবসায়ীরা আমার সঙ্গে যে কথাটা বলেছেন তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে যে ট্রাম্পের এই শুল্ক এবং এই পাল্টা শুল্ক প্রয়োগ হচ্ছে আর মাত্র দশ দিন আছে দশ দিন এগারো দিন আছে আগস্টের এক তারিখ থেকে এর মধ্যে আমাদের বাণিজ্য উপদেষ্টা সেখানে গিয়েছেন দেখা করেছেন এবং এসে বলেছেন যে অনেকগুলো শর্ত আছে তো সেগুলো নাকি আমার প্রকাশযোগ্য নয় নন ডিসক্লোজার তো কি হতে পারে কি চাচ্ছে তারা কি দিতে রাজি হচ্ছি আমরা এবং তার উপর কথা হলো এই ধরনের উপদেষ্টা এই ধরনের একটা অন্তর্বর্তীকালীন সরকার এমন কিছু দেওয়ার কি তারা রাজি হতে পারে যে নাকি আগে ভাগে প্রকাশ পত্র তারা করতে ভয় পায় দেখুন নন ডিসক্লোজার এই যে ক্লস সেটি প্রযুক্ত করা হয়েছে এবং আমরা সেটা এবং যে বিষয়টি সেটি হচ্ছে এই যে আমরা একই সময়ে প্রায় জাতিসংঘের মানবাধিকার দপ্তর স্থাপনে রাজি হয়ে গেছে সেটা করে ফেলেছি এবং তাদের ইমিউনিটি প্রদান করে দিয়েছি তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকবে না আমাদের এখানে আমরা তাদের কাউকে পার্সোনাল গাটা ঘোষণা করতে পারবো না প্রয়োজনে অর্থাৎ এই দ্বিবিধ ভাবে আমরা কিন্তু আমাদের সার্বভৌমত্ব সংকুচিত করে ফেললাম এবং মার্কিনই যে রীতি যদি একটি আনপপুলার হয়ে যায় ব্যাগে যদি রূপান্তরিত হয় তারা কিন্তু ছেড়ে ফেলে মার্কোস মার্কসের মতো আপন জন তো আর কেউ ছিল না তাকেও কিন্তু তারা একটা করার ব্যবস্থা করে দিয়েছিল তো ফলে নতুন রেজিম যারাই চালাতে আসবেন তাদের তো থেকে যাবে ডাটি যে কাজগুলো সেগুলো ইউনুস করে গেলেন আর ভবিষ্যতে নতুন ইউনুস যারা আসবেন তাদের জন্যে আপনার কাজটা সহজ হবে যে ভাই আমি তো এই সাইন করে নি করেছেন ইউনুস সুতরাং তাকে ধরেন অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব নাজমুল হাসান আপনি বিভিন্ন বিষয়ে অনেকটা সংক্ষিপ্তভাবে আপনি প্রশ্নগুলি জবাব দিলেন এবং আমার কাছে অনেকগুলি নতুন বিষয় আপনার কাছ থেকে এমন হয় আজকে জানতে পারলাম প্রিয় দর্শক ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ যে সমস্ত বিষয়ে কথা বললেন এবং যেগুলো আমার কাছে কিছুটা নতুন লাগলো আমার মনে হয় এগুলো কিন্তু চিন্তার উদ্রেক করে আপনারা এই বিষয়গুলো ভাবতে পারেন কারণ এই ভাবনাগুলির পেছনে আমার বিবেচনায় বেশ কিছু যুক্তিও কিন্তু আছে তো আপনারা ভাবুন চিন্তা করুন মতামত দিন আগামীতে আবার কথা হবে আল্লাহ হাফিজ